রেসিপি হচ্ছে হাঁসের ডিমের কারি। দেখে নাও কী কী ইনগ্রিডিয়েন্টস লাগছে। 3টে হাঁসের ডিম গোটা, পেঁয়াজ, রসুন, আদা বাটা, হলুদ, জিরে গুঁড়ো, নুন আর এক বাটি টমেটো পিউরিফাই। চলো তাহলে এবার রান্নাটা শুরু করা যাক। এই যে কড়াইয়ে তেল গরম করতে দেওয়া হয়েছে, এর মধ্যে এবারে 3টে হাঁসের ডিম সেদ্ধ করে রাখা, এই ছেড়ে দেওয়া হলো। এবারে আস্তে আস্তে নাড়াচাড়া করে ভাজা ভাজা করব। পুরো ভালো করে ভাজা হয়ে গেলে, এখনও ভাজা হয়ে গেছে লাল লাল করে, তারপরে এটাকে তুলে নেবো বাটিতে। তোলার পর কড়াইয়ের মধ্যে যে পেস্টগুলো রাখা ছিল দেখেছিলে থালাতে, সেটা পুরোটা দিয়ে দেবো। সব নুন সমেত সমস্ত কিছু পেস্ট দিয়ে নাড়াচাড়া করতে থাকবো মিডিয়াম আছে। নাড়াচাড়া করতে করতে যখন এই যে একদম একটু একটু মশলাটা হয়ে যাবে, তখন টমেটো পিউরিফাই দিয়ে আবার নাড়াচাড়া করে যখন মশলা থেকে তেল ছাড়বে তখন তারপরে যে ডিমগুলো দিয়ে দিতে হবে। তারপরে ভালো করে ডিমের সাথে মশলাগুলো ম্যারিনেট করতে হবে। আর একটু বাটি ধোয়া জল দিয়ে সমানে ম্যারিনেট করতে হবে যতক্ষণ না মশলাগুলো ডিমের সাথে লাগা লাগা হচ্ছে। এই যে আমাদের তৈরি হয়ে গেল ঘরোয়াভাবে তৈরি হাঁসের ডিমের কারি। এই যে মা সার্ভ করছে, দেখে নাও। এত দেখতে এত সুন্দর লাগছে, খেতে যে কত টেস্ট হবে সেটা তোমরা একবার ঘরে যদি ট্রাই করো তো বেশি ভালো লাগবে। হাঁসের ডিমের কারিটা বেশি টেস্ট এমনি নর্মাল ডিমের থেকে। এটা রুটি, লুচি, ভাত সব কিছুর সাথে এটা খেতে তোমাদের ভালো লাগবে। এরকম আরও ভালো ভালো রান্না দেখতে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে কী করতে হবে বন্ধুরা, সাবস্ক্রাইব।